নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল মাঘী পূর্ণিমার বিশেষ দিনে সবাইকে খেতে হয় এই একটি খাবার। এই খাবারটি খেলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, কাল হলো মাঘী পূর্ণিমা। বলা হয় অন্যান্য পূর্ণিমার থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক শক্তিশালী একটি পূর্ণিমা। এর নাম হলো মাঘী পূর্ণিমা। এই পূর্ণ তিথিতে আহার বিধি আছে, একই সঙ্গে আছে পালনীয় আচার বিধি। মনে করা হয় এই বিশেষ দিনে কিছু নিয়ম নীতি পালন করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রবিবার পালিত হবে মাঘ মাসের পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। পয়লা ফেব্রুয়ারি দেশ জুড়ে উদযাপিত হবে মাঘ মাসের এই পূর্ণ তিথি। সেদিন ভোর পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটে শুরু হবে পূর্ণিমা তিথি। দিনভর থাকবে পূর্ণ তিথি। পূর্ণিমা শেষ হয়ে প্রতিপদ শুরু হবে সেদিন রাত তিনটে বেজে উনচল্লিশ মিনিটে এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে। এই পূর্ণিমাতে বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেগুলি হলো বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিনে বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত হবে না। আপনারা অবশ্যই যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। প্রথমেই ঘুম থেকে উঠে ভালো করে আপনারা ব্রহ্ম মুহূর্তে স্নান করে নেবেন। প্রথম কাজ হলো বন্ধুরা স্নান করার। স্নান করে একটি শুদ্ধ পোশাক পরিধান করবেন, যার রং হবে সাদা, লাল বা অন্যান্য রং। শুধুমাত্র কালো রং আপনারা গ্রহণ করবেন না। এদিন কালো রঙের পোশাক একেবারেই নিষিদ্ধ রয়েছে, তাই এই ভুল কাজ একেবারেই করবেন না। এরপর শুদ্ধ পোশাক পরে প্রথমেই একটি ঘটি করে বা তামার পাত্র করে এক ঘটি জল নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে প্রবেশ করবেন। প্রথম কাজ সকল দেবদেবীকে পূজা করার। ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর আপনাদের বাড়িতে মাতা লক্ষ্মীর যে বিগ্রহ রয়েছে, আপনারা অবশ্যই মাতা লক্ষ্মী ও নারায়ণকে একত্রে যুগল বিগ্রহ নিয়ে ভালো করে স্নান করাবেন।
যদি পারেন পঞ্চদ্রব্য দিয়েও আপনারা স্নান করাতে পারেন। এদিন পঞ্চদ্রব্য দিয়ে স্নান করানো অত্যন্তই শুভ, তাই অবশ্যই পঞ্চদ্রব্য দিয়ে আপনারা স্নান করাবেন। এরপর মাতা লক্ষ্মীকে একটি শুদ্ধ এবং পরিষ্কার পোশাক পরিয়ে দেবেন। সঙ্গে আপনারা ভগবান নারায়ণকেও অবশ্যই দেবেন। মাতা লক্ষ্মীর শুধু পূজা করলে হবে না, ভগবান নারায়ণকে কিন্তু অবশ্যই যুগলে পূজা করতে হবে, তবেই আপনাদের পূজা মাতা লক্ষ্মী গ্রহণ করবেন। না হলে শুধু যদি মাতা লক্ষ্মীকে পূজা করেন, সেই পূজা কিন্তু মাতা লক্ষ্মী কখনোই গ্রহণ করবে না। তাই অবশ্যই আপনারা যুগল বিগ্রহকে সুন্দর করে সাজিয়ে তারপর একটি ফুলের মালা দেবেন। এই মাঘী পূর্ণিমাতে অবশ্যই আপনারা হলুদ রঙের ফুলের মালা পরাবেন। হলুদ রঙের যে কোনো ফুল, যদি পারেন গাঁদা ফুলও অবশ্যই পরাবেন। এরপর মালা পরিয়ে সামনে ভালো করে আপনারা ভোগ নিবেদন করবেন। আপনারা যেমন পারবেন তেমন ভোগ অবশ্যই দেবেন। কিন্তু মাঘী পূর্ণিমার বিশেষ দিনে আপনারা কিন্তু বিশেষ রকমের মিষ্টি নিয়ে আসবেন, যার মধ্যে একটি মিষ্টি হলুদ হতে হবে। এদিন হলুদ রঙের মিষ্টি নিবেদন করা অত্যন্তই ভালো, তাই অবশ্যই মিষ্টি নিবেদন করবেন। এরপর চাইলে আরও একটি ভোগ নিবেদন করতে পারেন, সেটা হলো বন্ধুরা পায়েস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পায়েস। তাই নিজের হাতে যদি বানাতে পারেন বা বাড়িতে বানাচ্ছেন, অবশ্যই ভোগে আপনারা সেই পায়েস নিবেদন করবেন। এরপর আপনারা কিন্তু ভালো করে প্রদীপ ধূপ জেলে সকল দেবদেবীকে আরতি করবেন এবং যুগলে লক্ষ্মীনারায়ণকেও আরতি করে আপনারা পূজা সম্পূর্ণ করবেন। এরপর আপনাদের যে কাজ করণীয় তা হলো, পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আপনারা সেগুলিকে তুলে নেবেন এবং সেই ভোগগুলি তুলে প্রসাদ হিসাবে নিজেরা গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে দেবেন, পাড়া প্রতিবেশী সবাইকে দেবেন। বন্ধুরা, এই দিন সবাইকে দান ধ্যান করা অত্যন্তই ভালো। যদি সম্ভব হয় অবশ্যই আপনারা কিছু দান করবেন কিছু অসহায় মানুষকে। যদি আপনাদের সামর্থ্য থাকে তবেই দান করবেন, আর যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে করার দরকার নেই। এবার আসা যাক মূল বিষয়ে। এই দিন কি খাবার একবার হলেও গ্রহণ করা উচিত বা কি সেই সবজি একবার হলেও গ্রহণ করতে হয় এই মাঘী পূর্ণিমার দিনে, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বলা হয়েছে এই তিথিতে কিছু আহার বর্জনীয়। মনে করা হয় এই পূর্ণ তিথিতে এই খাবারগুলি খেলে ব্যবহার হবে সুস্থতা, অর্থাৎ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মরশুমি পরিবর্তনে ভেঙে পড়বে শরীর, সেই রকম কিছু খাবার এই তিথিতে গ্রহণীয়। মাঘী পূর্ণিমায় চেষ্টা করুন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে। মনে করা হয় এতে সংসার ও পরিবারের কল্যাণ ও মঙ্গল বজায় থাকে। যারা পূর্ণিমার উপবাস ব্রত পালন করেন তারা তো আহার বিধি পালন করবেনই। যারা উপবাস করছেন না তারাও চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণের। এদিন বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই তুলবেন না বা গ্রহণ করবেন না। বলা হয় এই দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, এগুলিকে আমরা আমিষ ভাবি বা আমিষ মনে করি। এই খাবারগুলি ভুল করেও বাড়িতে তুলবেন না বা কোনো রান্নাও করবেন না। আপনারা হয়তো ভাবছেন যে বাড়িতে কোনো আপনারা আহার করবেন না বা কোনো রকম এই সকল আমিষ আহার করবেন না, কিন্তু বাইরে করতে পারেন, এমনটা একেবারেই করবেন না। বাড়িতে যেমন আপনারা আহার করবেন না, অর্থাৎ আমিষ আহার করবেন না, ঠিক একইভাবে বাইরেও করবেন না। এদিন পোড়া জাতীয় খাবার বা বাইরের খাবারও নিষিদ্ধ রয়েছে, তাই বাড়িতে আপনারা সকলে নিরামিষ আহার করবেন। বন্ধুরা, এই মাঘী পূর্ণিমাতে রাঙা আলু বা মিষ্টি আলু গ্রহণ করা শুভ বলে মনে করা হয়। শীতের বিদায় বেলায় এই সময় ঠান্ডা বা গরম কোনোটাই তীব্র থাকে না, সেরকম গরম পড়ে না, আবার ঠান্ডাও রেশ থাকে না। তাই এই সময় রাঙা আলুর পুষ্টিগুণ শরীরের জন্য উপকারী মনে করা হয়। তাই আপনারা এই মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে একবার হলেও রাঙা আলু গ্রহণ করবেন। এতে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনও ভালো থাকবে। এই দিন এই রাঙা আলু গ্রহণ করা অত্যন্তই শুভ। এছাড়াও আপনারা নানান রকমের সবজি দিয়ে খিচুড়ি ভোগও করতে পারেন। প্রথমেই সেটি ভোগে নিবেদন করবেন, তারপর নিজেরা গ্রহণ করবেন, বাড়ির সবাইকে দেবেন এবং বাইরের সবাইকে দেবেন। এই কাজটি করা অত্যন্তই ভালো। বন্ধুরা, বলা হয়েছে এদিন কোনো অসহায় মানুষ বা দরিদ্র মানুষকে কিছু দান করা বা অন্ন সেবা দেওয়া অত্যন্তই শুভ।
তাই বাড়িতে আপনারা খিচুড়ি ভোগ রন্ধন করে ভোগ নিবেদনের পর কিছু অসহায় মানুষকে বা দরিদ্র মানুষকে সেবা দেবেন। এতে কিন্তু মাতা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হয় এবং আশীর্বাদ দেন। তাই এমন কাজ অবশ্যই করণীয়। এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কিন্তু কারোর মনে কষ্ট দেবেন না, কাউকে আঘাত করবেন না, কাউকে ছোট বড় কথাও বলবেন না। এদিন কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই একবার ভালোবাসার সাথে মাতা লক্ষ্মীকে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওতে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ভালোবাসার সাথে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।